প্রত্যেকে ভালো থাকবেন। আজকে কতগুলো লক্ষণ বলবো, যে লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িতে সাপ এসে বাসা বেঁধেছে। বাস্তুশাস্ত্রের অনেক লক্ষণ আছে। বাস্তু সাপ বাড়িতে থাকা ভালো, আবার অনেক সাপ আছে যেগুলো আপনার জন্য বিপজ্জনক। এই কদিন আগেই আমার বাড়িতে একটা ঘটনা ঘটে। কদিন আগেই আমি বাড়িতে একা ছিলাম, হঠাৎ করে সন্ধে আমাকে দর্শন দিলেন একটা গোখরো সাপ, এবং কিছুক্ষণের মধ্যেই আমাকে দংশন করার চেষ্টাও করেছিল, কিন্তু খুব ভাগ্যক্রমে আমি বেঁচে গিয়েছিলাম। আমার মৃত্যু আমাকে গ্রাস করতে পারেনি। তা সাপ খুব নিরীহ প্রাণী আমি বলি, কিন্তু সাপ ভয় পেয়ে কামড়ায়। আর পৃথিবীতে নির্বিষ সাপের সংখ্যা বেশি, কিন্তু সাপ দেখলে আমাদের মধ্যে একটা ভয়ের উদ্রেক হয় সব সময়। সব সময় কম বেশি সকলেই সাপ দেখলে ভয় পান। তা আপনি জানেন কি যে আমাদের পরিবারের মধ্যেও এই সাপ এসে বাসা বাঁধে, আমাদের পারিবারিক স্থিতির মধ্যেও সাপ আসে। আমি কোনো সর্প বিশারদ নই, মোটেও বলছি না। তা আজকে আমি আপনাদের শেখাবো কি করে আমরা এই সাপ থেকে বাঁচবো। আমি প্রত্যেকে বলবো যে যদি আমার মনে হয় কথাগুলো আপনাদের জীবনে কাজে লাগবে, প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত প্রত্যেকের সঙ্গে থাকবেন। আসুন সাপ তাড়াই। দেখুন, মনে করা হয় যে কোনো দুষ্ট চরিত্রের, এই যে আমরা কিছু কল্পকাহিনী, যেমন আমি কারো দেখুন দোষ দিচ্ছি না, এই যে সাপের জন্য আমরা অনেক সময় কি করি, মনসা মন্দিরে পুজো দিই, নাগ দেবীর পুজো দিই। তা বাইরেতে নাগকে দুধ অর্পণ করা হয়। দুধ একটা শুভ জিনিস, এবং বৈদিক যুগ থেকে যে কোনো পূজা পার্বণে দুধ নিবেদনের রীতি ছিল, কারণ মানুষ প্রথম বেনিফিট পেয়েছিল গরুর থেকে। এবং যে কোনো পুজোর ক্ষেত্রে দেখবেন এই দুধের একটা প্রাধান্য আছে। শিব ঠাকুরের পুজোয় দেখুন দুধ লাগে, দুর্গা পুজোয় দেখুন দুধ লাগে, দই লাগে। দুধ দই ছাড়া কোনো পুজো হবে না। তা ঠিক তেমন নাগ দেবতার উদ্দেশ্যে দুধ দেওয়া হতো, কিন্তু বঙ্গদেশে আমরা আরেকটু বাড়াবাড়ি করে ফেললাম, কলা খাইয়ে দিলাম। মা মনসার পুজোয় দুধ আর কলা দিয়ে দেওয়া হলো। ভালো করে লক্ষ্য করে দেখুন, সাপ কিন্তু দুধও খেতে পারে না, দুধ তার খাদ্য নয়। সাপ কিন্তু আমিষাশী। ইঁদুর, ছোটখাটো কীট পতঙ্গ, ছোটখাটো ইঁদুর বা অন্যান্য জিনিসপত্রগুলো তার খাবার, পোকামাকড়গুলো তার খাবার। তা এগুলো মনে রাখতে হবে আমাদের প্রত্যেককে। আর দেখুন, আমাদের দুধ কলা আমরা খাওয়াচ্ছি, আপনি খাওয়ান, আমাদের বিশ্বাস, আমাদের ভক্তি, আমার তার প্রতি যথেষ্ট শ্রদ্ধা, তার প্রতি যথেষ্ট সম্মান, এগুলো আমার রইল। তা আমাদের পরিবারের মধ্যে সেই আমরা ছোটবেলা থেকে জানেন সেই ইচ্ছাধারী নাগ নাগিনের গল্প শুনে এসেছিলাম। সাপের মাথায় নাকি মণি থাকে। ছোটবেলায় সাপুড়েদের কাছে বিভ্রান্ত হয়েছে অনেকবার। তখন কলেজে পড়ি, বেশ পাকা বুদ্ধি, বিজ্ঞানের ছাত্র, তারপরেও মুরগি হয়ে গেলাম। মুরগি কেন হয়ে গেলাম? মুরগি দেখবেন তাকে যখন জবাই করতে নিয়ে যাচ্ছে তখনও সে বুঝতে পারে না তার মৃত্যুকাল আসন্ন, তার মধ্যেও খাঁচার মধ্যে আনন্দে লাফালাফি করে। তা ঠিক তেমন আমি ওরকম একটা ভুল করেছিলাম। আমি সেই গল্পই আপনাদের বলি, বললে বুঝতে পারবেন ব্যাপারটা।
সেটা হচ্ছে যে আমাকে এক সাপুড়িয়া বলল, তোমার সামনে অনেক বড় বিপদ। আচ্ছা, বললো দেখো আমার কাছে একটা শিকড় আছে, শিকড়টার কি ম্যাজিক আর কি পাওয়ার। একটা শিকড় বার করে সাপটার সামনে দিলেন, একটা কেউটে সাপ, কালো কুচকুচে দেখতে, কাল কেউটে, সঙ্গে সঙ্গে সাপটা ঝিমিয়ে পড়লো। আমিও দেখলাম যে সত্যিই তো কত গুণ। পরবর্তীকালে বড় হয়ে জেনেছিলাম যে ওই গাছটির মূলের নাম সর্পগন্ধা, বইতে পড়েছিলাম সর্পগন্ধা গাছের মূল সামনে দিলে সাপ ঝিমিয়ে পড়ে, আলাদা কোনো পাওয়ার নেই। সর্পগন্ধা গাছ থেকে ওষুধ তৈরি হয় বিভিন্ন রকম। এবং আপনারা যদি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী পড়েন না, সেখানে দেখবেন ছোটবেলায় শরৎচন্দ্র এই ক্রিয়াকলাপগুলো করে বেড়াতেন, এগুলো আছে। এখন কথা হচ্ছে যে আমরা বাড়িতে এইরকম যদি কিছু দুষ্ট চরিত্রের সাপ, আমরা বা সাপেরও ক্লাসিফিকেশন করেছি, সুচরিত্র দুষ্ট চরিত্রের সাপ, আপনি কিভাবে বুঝবেন তা সেগুলো আমি আজকে বলবো। যারা জানতে চান আমি বলবো, আলোচনাটা কিন্তু ধৈর্য ধরে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য বারবার করে বলছি। স্বস্তি বার্তার পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা এইভাবে ধৈর্য ধরে শুনছেন। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর আমি প্রত্যেকে বলবো, প্রত্যেকের নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে আপনাদের কাছে স্বস্তি বার্তা পৌঁছতে পারে। এবার বলি, দেখুন স্বস্তি বার্তায় মৌসুমী মুখার্জি ভালোবাসা জানাচ্ছেন, নমস্কার, খুব ভালো থাকবেন। রাজেশ রায় শিলিগুড়ি থেকে কে কে আছো জিজ্ঞেস করছেন, হ্যাঁ নিজেদের মধ্যে আলাপ করুন, ভালো লাগবে। আচ্ছা, এবার হচ্ছে আপনার বাড়িতে দেখুন কাঁটাযুক্ত গাছ রাখতে নেই। আপনারা বাস্তুশাস্ত্র যারা পড়েছেন, আমার বাস্তুশাস্ত্রের প্রতি একটা অদম্য নেশা আছে, এখনো আছে, সময় পেলেই পড়ি ভারতীয় বাস্তুশাস্ত্র, একদিন বইটা আপনাদের দেখাবো। তা দেখুন, ভারতীয় বাস্তুশাস্ত্র যারা পড়েছেন সেখানে অনেক বিষয়ে কথা বলা আছে, অনেক নিষেধ আছে। তেমনই একটা নিষেধ হচ্ছে বাড়িতে কাঁটাযুক্ত গাছ রাখা যাবে না। বাড়িতে কাঁটাযুক্ত গাছ রাখলে নাকি সাপের উপদ্রব হয়। সত্যি মিথ্যে যাচ্ছে কিন্তু বারণ আছে। উগ্রগন্ধযুক্ত ফুলের গাছ বাড়িতে রাখতে নেই, এরকম বিধিনিষেধ বারণ সে যুগের শাস্ত্রকারেরা করেছিলেন, আমাদের জন্য করেছিলেন, আমাদেরকে বাঁচানোর জন্য করেছিলেন। আমার মনে হয় যতটা মানবো ভালো, কারণ সাপকে যুগ যুগ ধরে মানুষ ভয় পেয়ে আছে। তা সেই সর্পলক্ষণ আপনাকে বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে, নইলে কিন্তু বিপদ ঘটে যাবে। এইবার কথা হচ্ছে, এবং বাড়ির প্রবেশদ্বারের পাশে কোনো গাছ থাকবে না, বলা ছিল ছোট ছোট গুল্ম জাতীয় গাছ থাকবে না বাড়ির প্রবেশদ্বারের পাশে, গৃহের প্রবেশদ্বারের কাছে। কারণ আপনি পায়ে জুতো খুলছেন বা জুতো পরছেন, কখন পায়ে এসে আপনার আদর করে দিয়ে যাবে কেউ জানে না, কেউ জানে না দাদা, কেউ জানে না।
তাই এই ব্যাপারগুলো কিন্তু সে যুগে লক্ষণীয় ছিল, আপনারাও লক্ষ্য করতে পারেন। আজকে আমি একটা অন্যরকম সাপের কথা বলবো। আপনারা এতক্ষণ ধরে যেগুলো শোনার জন্য খুব অধীর আগ্রহে আছেন, আমিও আগ্রহটাকে ধরে রেখেছি, আপনাদের বলিনি। যদি দেখেন পরিবারের সকলে জিরো টলারেন্সিটিতে চলে গেছে, এতটুকু সহন করতে চাইছে না অন্যকে, খুব চিন্তার ব্যাপার। ছোট পরিবার সুখী পরিবার, একটা সময় ডায়ালগ ছিল, এটা কোটেশন ছিল, ছোট পরিবার হামারা ছোটা পরিবার সুখী পরিবার। তা এই ছোট পরিবার সুখী পরিবার সব সময় কিন্তু হয় না। পরিবার ছোট হলেও দেখছেন সেই ছোট পরিবারের মধ্যেও কি হচ্ছে, সেই ছোট পরিবারের মধ্যেও দেখছেন ঝগড়া অশান্তি। চারজনের ফ্যামিলি, স্বামী স্ত্রী, একটা ছোট 5 বছরের বাচ্চা, স্বামীর মা অর্থাৎ শাশুড়ি মা, এরকম একটা পরিবারের মধ্যে দেখা যাচ্ছে কেউ কাউকে সহ্য করতে পারছে না, কেউ কাউকে সহ্য করতে পারছে না। ভদ্রলোক দেখছেন স্ত্রী তার মাকে সহ্য করতে পারে না, স্ত্রী মানে বৌমার শাশুড়িকে সহ্য করতে পারছে না, শাশুড়ি বৌমাকে সহ্য করতে পারছেন না, এইরকম। এবং স্বামী বোঝানোর চেষ্টা করছেন যে দেখো আমরা তো পরিবারেই চারটেই মানুষ, একটু অ্যাডজাস্ট করলে আমরা ভালো থাকতে পারি না, সব মানুষ তো সবসময় সমান হয় না। তা এই জিরো টলারেন্সিতে যদি পৌঁছে যায় তখনই মনে রাখবেন পরিবারের মধ্যে কিন্তু সাপ ঢুকে গেছে। এই সাপ অন্যরকম সাপ। আমি শেষে বলবো, সংসারে অশান্তির জন্য আমরা অনেক ক্ষেত্রে নিজেরা দায়ী, নিজেদের বিষ নিজেরা ঢালি। আমরা সব সময় অন্যকে একদম আদর্শ চাই, অন্যকে দেখতে চাই সে নির্ভুল, কিন্তু আমি নিজে ভুলে ভরা। এই জায়গাটা জাস্টিফিকেশন কখনো করা হয় না। প্রবলেম তো এইখানে। আমার চোখে আমি চাই আমার স্ত্রী একদম সবকিছু ঠিক হোক, আমার ভাই আমার প্রতি ভালো ব্যবহার করুক, সবাই আমার সঙ্গে ভালো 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 করুক, কিন্তু আমি ভালো করব না কারোর সাথে। এইরকম করা কিন্তু কখনো ঠিক হবে না বা ঠিক হয় না। আমি প্রত্যেকে বলবো কখনো এরকম হওয়া বা করা এগুলো ঠিক নয়। দেখুন তাহলে জিরো টলারেন্সিতে যখন পৌঁছে গেছে তখন জানবেন এরা কিন্তু নির্দিষ্ট কোনো একটা কারণ আছে এর পেছনে, কেউ কাউকে সহ্য করতে পারছে না। অনেক সময় ভুল বোঝাবুঝি থাকে, কিন্তু সেই কারণ আবার কিন্তু ডিসক্লোজ হয়ে যায়। যখনই হচ্ছে না তখনই জানবেন এর মধ্যে কিছু কিছু প্রবলেম অবশ্যই আছে, সামথিং মেবি হ্যাপেন, কিছু প্রবলেম অবশ্যই আছে। দ্বিতীয় হচ্ছে বাড়ি অগোছালো থাকা। বাড়ি অগোছালো থাকা বলা হয় যে অলক্ষী বাড়িতে বাস করে যদি বাড়ি অগোছালো থাকে, এখানে একটা জিনিস পড়ে আছে, ওখানে একটা জিনিস পড়ে আছে, এখানে কখনো ভালো কিছু হতে পারে না, প্রবলেম হতে বাধ্য মনে করা হয়। তো এই কথাগুলো বললাম আপনাদেরকে, এর পেছনে সবটাই কিন্তু একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে।
দেখুন, বাড়িতে একটা ডিসিপ্লিন থাকা দরকার। আগেকার দিনে পরিবারের কর্তা বা পরিবারের কর্ত্রী থাকতেন, যাকে সবাই মেনে চলতো। এই রাত্রিবেলা বাইরে বেরোবি না, এখানে যাবি না, ওখানে যাবি না, এটা করবি না, সেটা করবি না, এইসব নিয়ম কানুনগুলো সব ছিল। আমি বলবো আজকের যুগে এই নিয়ম কানুনগুলো ফিরিয়ে আনার খুব দরকার। মানুন না মানুন, পরিবারে একজন একজনকে ভয় পাওয়াটা থাকবে, আজকে শ্রদ্ধাটা থাকবে। এই ভয়টা শ্রদ্ধা সমন্বিত ভয়, সে তো বন্দুক দেখালে যে কেউ ভয় পাবে, কিন্তু পরিবারে যে ডিসিপ্লিন হওয়া, আমার পরিবারে যে একটা নিয়ম ছিল রাত 10টার পর কেউ বাইরে থাকবে না, এই যে ডিসিপ্লিনারি চলনটা খুব দরকার। যে পরিবারে নেই সে পরিবারে মনে রাখবেন সাপ ঢুকে গেছে, কয়েক বছরের মধ্যে সেই সাপ আপনাকে ছোবল দেবেই দেবে। একটি মেয়ে আজকে অনিয়ন্ত্রিত চলনে চলে, পাড়া প্রতিবেশী সকলে বলছেন মেয়েটাকে দেখো এই এই করে বেড়াচ্ছে। মনে রাখবেন সেই অধঃপতনটা কিন্তু একদিনে হয়নি, সময় লেগেছে। যখন হচ্ছিল, সূত্রপাত হয়েছিল, মানুষ প্রথম শেখে তার পরিবার থেকে। পরিবার আমাদের কাছে বড় একটা স্তম্ভ, আমাদের পরিবারের গুরুত্ব অপরিসীম। তা সেই পরিবার শেখায় আমাদের প্রথম, আমাদেরকে জীবনে উঠতে। আমাদের প্রতিটা শিক্ষা পরিবার থেকে শুরু হয়। তা আমরা যখন যদি পরিবারে যদি শৃঙ্খলা না থাকে, পরিবারে যদি ডিসিপ্লিন না থাকে, পরিবারে কেউ যদি কাউকে না মানে, মনে রাখবেন আমরা নিজেরাই বিশৃঙ্খল হয়ে পড়ব। পরিবারের প্রতিটা সদস্যের জন্য যা অত্যন্ত বিপর্যয়। তখন আমরা কি করব জানেন? একটা মানুষ বিষ খাচ্ছে কখন বুঝতে পারে? যখন বিষের জ্বালাটা অজান্তে যদি খায়, নেশার ঘোরে। ওই কয়েক বছর আগে আমি পেপারে পড়ছিলাম, বিষ মদ খেয়ে মৃত্যু। যে মাতাল সে যদি সত্যিই জানতো মদের মধ্যে বিষ আছে হয়তো খেত না, কিন্তু সে নেশার ঘোরে আসক্তিতে সে খেয়ে ফেলেছে। যখন বুঝতে পারছে তখন তার বেঘোরে প্রাণ যাচ্ছে। সংসারে ঠিক এমন হয়, যে পরিবারে কেউ কাউকে মানে না, তারা নেশার ঘোরে চলে, হাম বড়া নেশা, আমি যা বলবো তাই, আমি রাজা। এই নেশার ঘোরে চলতে চলতে একটা সময় তারা সমস্যার আবর্তে পড়ে যায়, প্রবলেমের আবর্তে পড়ে যায়। তখন ঈশ্বরেরও সাধ্যি থাকে না তাকে রক্ষা করার। ঈশ্বর তখন তাকে তিনি তুলে দেন প্রকৃতির হাতে। Every action has an equal and opposite reaction, প্রতিক্রিয়া সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। মানুষ তখন বিধির পানে ধায়, ভগবান তখন চুপ করে থাকেন, কিছু করার থাকে না ভগবানের। এইভাবেই আসা যাওয়া চলে। আমরা জীবনে শাস্তি পাই, বারবার শাস্তি পাই। যারা দেখছেন Swasti barta, যদি কথাগুলো ভালো লাগে প্রত্যেকে লাইক দিয়ে প্রত্যেকের সঙ্গে থাকবেন। এই চারটে এই লক্ষণগুলো দেখলেই বুঝবেন যে যখনই বাড়িতে কেউ কাউকে মানতে চাইছে না, প্রবলেম প্রবলেম প্রবলেম, তখনই বুঝবেন সমস্যা কিছু আছে, সমস্যা কিছু আছে, সমস্যা কিছু আছে।
এরপর কথা বলি, পরিবারের সমস্যা নিজেরা মিটিয়ে নেবেন, তৃতীয় ব্যক্তিকে কখনো ডাকবেন না, এতে আপনার পরিবারের জন্য বিধ্বংসের কারণ হতে পারে। একটা শাশুড়ি বৌমায় ঝগড়া করেছেন, গন্ডগোল হয়েছে, মিটিয়ে নিন নিজেরা। শাশুড়ি পারলে দুটো গাল দিয়ে দিন, বৌমা পারলে দুটো শাশুড়িকে গাল দিন, এবার নিজেরা একসঙ্গে বসে চা খান। আবার এই একটা জায়গায় যদি না আসতে পারি, পরিবারের তৃতীয় ব্যক্তিকে কখনো বাইরের মানুষকে সাজেশন যদি নিতেই হয়, একটা অপরিচিত অজ্ঞাত লোকের কাছ থেকে নেব। প্রতিবেশী কাউকে গিয়ে ডাকছি, জানিস তো আমার বাড়িতে সমস্যাটা হয়েছে, দাদা আপনি বলেন আমি কি করব। ভুল, আপনি ভুল, আপনি ভুল, আপনি ভুল। কোনো একটা আত্মীয়কে ফোন করে বলছেন, দেখ আমার সঙ্গে এটা হচ্ছে, কি করব বলতো। অনেকে আবার ছোটখাটো কোর্ট বসিয়ে দেন, সামনে নিয়ে এসে সোজা বিচারকের আসনে, দাদা আপনি বলেন তো আমার সঙ্গে এটা করছে, ও আমার সাথে এটা করতে পারে, আমি ঠিক ও ভুল। যারা এক পরিবারে থাকি বা যারা এক পরিবারে আমাদের থাকতে হয়, তাদের কখনো কিন্তু এটা করা যায় না। আমরা যারা এক পরিবারে থাকি, তারা যদি ইগো লড়াই করি, আমি বড় ও ছোট, আমি ঠিক করেছি ও সব ভুল করেছে, এটা যদি হতে থাকে তাহলে মনে রাখবেন সেই সম্পর্ক কখনো মিটবে না, এই প্রবলেমের কোনো সমাধান নেই। প্রথম হচ্ছে একজন ঠিক একজন ভুল তো অবশ্যই অ্যাডজাস্টমেন্ট, কম্প্রোমাইজ করা, স্যাক্রিফাইস করা, এগুলো সংসারের ধর্ম। সংসারী মানুষরা এটা করবে, যাদের সংসার নেই তারা প্রয়োজনে স্যাক্রিফাইস করবে না। আমার কথাগুলো যদি মনে হয় যুক্তিযুক্ত, আপনারা প্রত্যেকে সঙ্গে থাকবেন। তার এই বাইরের লোক যদি আপনার সংসারের মধ্যে প্রবেশ করে, তখনই জানবেন ডেঞ্জারাস ব্যাপার ঘটে গেছে, ডেঞ্জারাস ব্যাপার ঘটে গেছে, আপনার জীবনে বিপদ আসতে শুরু করেছে। খুব তাড়াতাড়ি আপনার জীবনে বিপদ আসবে। আপনার বাড়িতে সাপ প্রবেশ করে গেছে, স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে। আমি বলবো দুজন মানুষকে অ্যাভয়েড করে চলবেন, একটি হচ্ছে ছেলের মা, একটি হচ্ছে মেয়ের মা। এই সম্পর্কটার জন্য দুজনের অবস্থানই খুব একটা সুন্দর সুস্থ নয়। নাক গলাবেন না, বারবার করে বলি, স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝখানে কখনো নাক গলাতে নেই। আমি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দিয়ে কথা বলছি, বহু মানুষের জীবন চোয়ানো স্মৃতি নিয়ে কথা বলছি। প্রত্যেকে চেষ্টা করতে হবে, কেউ নাক গলাবেন না, দয়া করে নাক গলাবেন না। গুজব রটনা করা, এরপরের পয়েন্টে আসি। আপনার বাড়িতে সাপ ঢুকেছে কিনা বুঝতে পারবেন, আপনার পরিবারের ব্যক্তিগত কথাগুলো অন্যের কাছে শুনতে পাচ্ছেন, মনে রাখবেন পরিবারে কিন্তু সাপ ঢুকেছে। খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান।
এই কারণগুলো বললাম। আবার দেখবেন আপনার পরিবারের কিছু লোক যারা ঘরের থেকে পরকে বেশি ভালোবাসছে, ঘরের থেকে পরকে বেশি ভালোবাসছে, মনে রাখবেন এরা কিন্তু অত্যন্ত, তখনই মনে রাখবেন পরিবারের মধ্যে সাপ ঢুকে গেছে। এতক্ষণ ধরে সাপ নিয়ে কথা হচ্ছে, তাহলে এই সাপগুলো কি করবে? এই সাপগুলো অবশ্যই আপনাকে দংশন করবে, অবশ্যই আপনাকে ধ্বংস করবে। তাই সাবধান, তাই সাবধান, তাই সাবধান। আমি এগুলোই বলবো প্রত্যেককে, যারা swasti barta দেখেন, swasti barta প্রতিদিন শোনেন, আপনার জীবনের সঙ্গী করেছেন, swasti bartaর প্রতিটা অনুষ্ঠান কিন্তু আমাদের মাইন্ডকে বদলাবার অনুষ্ঠান। আমাদের প্রত্যেককে নিয়ে চলা, প্রত্যেককে বলা একই উদ্দেশ্য, আমরা একসঙ্গে সবাই সুখ শান্তিময় একটা জীবন পাব। তাই আজকে আসুন আমরা প্রত্যেকে সেই শান্তির পথে যাই। যারা দেখলেন আজকে সংসার নিয়ে কথা হলো, সাংসারিক জীবনে যে সাপগুলো চারপাশে ঘুরছে তাদের নিয়ে কথা হলো, কি করে কন্ট্রোল করব। সংসারে বাড়িতে ঝগড়া অশান্তি চললে সে বাড়ি ক্রমক্ষয়িষ্ণু হয়ে পড়ে, সবকিছু হয়ে যাবে। প্রত্যেকে আমরা চেষ্টা করব বাড়িটাকে শান্তিপূর্ণ রাখার। দ্বন্দ্ব, তর্ক, বিঘ্ন এগুলোকে একটু এড়িয়ে চলবো। সবার সঙ্গে মতের মিল হবে না, সব সময় হবে না। আমরা এটাকে কিন্তু একটু ব্যবস্থা করব, নিজেরা চেষ্টা করলে ব্যবস্থা করতে পারি। প্রত্যেকে ব্যবস্থা করব, ভালোভাবে চলবো, ভালো থাকবো, ভালো কথা বলবো। এগুলোই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আজকে যারা যুক্ত আছেন swasti bartaয়, প্রত্যেককে আমি swasti bartaর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমি কয়েকজনের নাম বলে আজকে পর্বটা এখানেই সমাপ্ত করব। যারা দেখছেন, মধুমিতা ভট্টাচার্য আছেন, নমস্কার। আমাদের প্রতিদিনের নিয়মিত দর্শক বন্ধু মধুমিতা বন্দ্যোপাধ্যায় তিনি থাকেন, তাকে আমার নমস্কার শ্রদ্ধা রইল। সৌমেন ঘোষ, নিতু ঘোষ, সোহন ঘোষ পূর্ব বর্ধমান থেকে আছেন, খুব ভালো থাকবেন। মৌসুমী মুখার্জি আছেন, শ্রাবণী সরকার আছেন, শুভ সন্ধ্যা আলিপুরদুয়ার থেকে দেখছেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ্রা পালিত আছেন, মৌসুমী মুখার্জি, সুপ্রিয়া মাটিয়া আছেন, আচ্ছা সৌরভ চৌধুরী আছেন, সোমা দাস আছেন, MKV plus সঙ্গে আছেন, নমস্কার। Mousumi Mukherjee, Jhuma Roy, Lily Bhattacharya, Sourav Chowdhury, good evening দাদা, শুভ সন্ধ্যা, সান্ধ্যকালীন অভিনন্দন। মৌসুমী মুখার্জি, রুমা সাহা, সৌভিক বোস, মায়ের কিচেন আছেন, তাপস মুখার্জি আছেন, নমস্কার। তাপস মুখার্জি ফ্রম দমদম ক্যান্টনমেন্ট, খুব ভালো থাকবেন। আচ্ছা, শুভ্রা পালিত লিও টেন এডিট সঙ্গে আছেন, সৌমেন ঘোষ, বিশ্বকর্মা পুজো নিয়ে পর্ব রাখবো আগামীকাল, সঙ্গে থাকুন। আচ্ছা, নাম প্রকাশে অনিচ্ছুক মধুমিতা বন্দ্যোপাধ্যায়, নমস্কার, ভালো থাকবেন।
আচ্ছা, ফিজিক্যাল স্পোর্টস সঙ্গে আছেন, আচ্ছা শুভ্রা পালিত, প্রত্যেককে অভিনন্দন। আজকে সময়ের অভাব আর এগোতে পারলাম না, দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন Swasti barta.